সেই বার্নিং চলতেছে। ওকে ওকে ভাইয়া, চালিয়ে যান এবং এনজয় করেন আমার সাথে সুজুকির প্রোগ্রাম। Welcome to Suzuki Bangladesh. এই মুহূর্তে চার নম্বর আন্ডারপাসটা পার হচ্ছি। এই আন্ডারপাস টিম সুজুকির যে দল খুব সুশৃঙ্খলভাবে। Welcome to Purbachal expressway and national cricket ground হচ্ছে একটা, দেখছেন বাংলাদেশের দ্বিতীয় ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড তিনশো ফিটের উপরে হচ্ছে। তো welcome to Purbachal তিনশো feet and welcome to another new video. আগে নাম কি ছিল নাই বলি, কিন্তু বর্তমানে এটার নাম জুলাই থার্টি সিক্স এক্সপ্রেসওয়ে। ওই যে দেখেন লেখা জুলাই থার্টি সিক্স এক্সপ্রেসওয়ে। তো এই এক্সপ্রেসওয়েতে বাইক রাইডের মজা কেমন যারা ঢাকায় আছেন তারাই জানেন, বাট খুবই বিজি রাস্তা, অনেক অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায়। চেষ্টা করবেন গতিসীমার মধ্যেই, মানে আপনার লিমিটের মধ্যে আপনি বাইক চালাবেন। একটা বিষয় যদি আপনার মাথায় রাখেন যে আপনি পরিস্থিতি বুঝে সবসময় বাইক রাইড করেন, পরিস্থিতি মানে রাস্তার পরিস্থিতি বুঝে সবসময় রাইড করেন, তাহলে আপনি উচ্চ গতিতে চালাইলেও কোনো সমস্যা নাই। কারণ আপনি পরিস্থিতি বোঝার ক্ষমতা আপনার আছে, আপনার কখন বাইকের গতি উঠাইতে হবে এবং কখন গতি ডাউন করতে হবে সেটা আপনি খুব ভালো মতো জানেন। আর একেই বলে দক্ষ রাইডার। একজন দক্ষ রাইডারের পরিচয় এটাই, সে পরিস্থিতি বুঝে বাইক নিয়ন্ত্রণ করা জানবে, পরিস্থিতি বুঝে বাইকের স্পিড বাড়াবে এবং স্পিড নিয়ন্ত্রণ করবে। কোনো একটা বাইকার্স গ্রুপ যাচ্ছে, কোন বাইকার গ্রুপ দেখি আমি তাদের সাথে অ্যাড হয়ে যাবো দেখি। সুজুকি, সুজুকি, আমিও তো সুজুকি চালাইতেছি, তাহলে সামনে যাই ভাইদের সাথে অ্যাড হয়ে যাবো ইনশাল্লাহ। আমিও তারা যেখানে যাচ্ছে, মানে তাদের যেটা উদ্দেশ্য আমারও উদ্দেশ্য সেটা। আমিও বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ যে কনভেনশন সেন্টার, ওইখানে শেলের একটা প্রোগ্রাম হচ্ছে, ওই শেলের প্রোগ্রামে আমি অ্যাড হতে যাচ্ছি। আমিও ইনভাইটেড, আমার কিছু পরিচিত কলিগ শেলে জব করে, তারা আমাকে ইনভাইট করছে, যার জন্য আমি সেই ইনভাইটেশন পেয়ে আমি ওই ওইখানে আর কি অ্যাড হইতে যাচ্ছি। এই যে র্যালিটা আসতেছে, সুজুকির র্যালি। দুর্ভাগ্যজনক আমার গায়ে সুজুকির কোনো টি শার্ট নেই ভাই, বাট ভাইদের সবার গায়ে সুজুকির টি শার্ট আছে। খুবই সুন্দর র্যালি, একদম ডিসিপ্লিনভাবে আসতেছে, খুবই ভালো লাগতেছে। তো তাদের সাথে আনফর্চুনেটলি আর কি হঠাৎ করে দেখা হইয়া তাদের সাথে আমি অ্যাড হয়ে গেলাম। তো যাই র্যালির সাথে সাথে যাই, আপনাদেরকেও র্যালির মজাটা একটু দেই।
এই যে বলতেছে লাইনে লাইনে যাইতে, আমিও লাইনে লাইনে ঢুকে যাই, তাদের লাইনে ঢুকে যাই। এটা দুর্ভাগ্য বলবো না, সৌভাগ্যজনক হলেও সত্যি আমি সুজুকির বাইক ইউজার, তাদের সাথে অ্যাড হইতে পেরে আমারও খুবই ভালো লাগছে। ওই যে একটা ড্রোন উঠতেছে দেখেন, ড্রোন উড়াই দিছে, ড্রোন শট নিচ্ছে। আমার একটা ড্রোন কেনার খুব শখ, কিন্তু আমার কাছে আসলে ড্রোন নাই। বাংলা ড্রোনের যে দাম, ডিজে ড্রোনগুলোর দাম লাখ টাকার উপরে। তো কোনোদিন হয়তো এই শখ পূরণ হবে। আমার ভিডিওতে আপনারা ড্রোন শটের ক্যাপচার দেখতে পারবেন, ড্রোন শট দেখতে পাবেন। তখন আশা করি আপনাদের আরও ভালো লাগবে আমার ভিডিওগুলো। আমি মূলত বাইক রাইডিং নিয়ে ভিডিও শেয়ার করি আপনাদের মাঝে, এবং বাইক রাইডিং যত ধরনের টিপস আছে, সব যত ধরনের টিপস আছে বাইক রাইডের সমস্ত টিপস আমি শেয়ার করি, এবং আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা উপকৃত হচ্ছেন। এবং বাইক রাইডিং নিজেকে দক্ষ করে তুলতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বাংলাদেশে কিন্তু সুজুকির প্রায় বাইক খুবই জনপ্রিয় একটা বাইক, এবং জাপানি ব্র্যান্ডের এই বাইক আপনি কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। রিসেল ভ্যালুও খুব ভালো। আমি সুজুকির প্রমোট করছি না, আমি তাদের কাছ থেকে কোনো টাকা নিই না কিংবা দালালও না, কারণ আমি ব্যবহার করে আমি বলতেছি। আমার বাইকটা আমি উনপঞ্চাশ হাজার সাতশো কিলো চালাইছি, প্রায় অলমোস্ট পঞ্চাশ হাজার কিলোমিটার। পঞ্চাশ হাজার কিলোমিটার চালানোর পরে আমার ইঞ্জিন ফিডব্যাক খুবই ভালো, কোনো মেজর পার্টস এই পর্যন্ত আমার চেঞ্জ করতে হয় নাই, ক্লাচ প্লেটে হাত দিতে হয় নাই, ইঞ্জিনে হাত দিতে হয় নাই, এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পিক আপ থ্রোটল রেসপন্স খুবই ভালো। আর বাইকটা দেখলে কেউ বলবে না যে এটা সাড়ে চার বছর কিংবা চার বছর আগের বাইক। শুধু মেজর আমি টায়ার চেঞ্জ করছি গত সাতচল্লিশ হাজার সাড়ে সাতচল্লিশ হাজার কিলোমিটার যে টায়ার চেঞ্জ করছিলাম, এই টায়ার চেঞ্জ করতে যাইয়া তখন আর কি দশ হাজার টাকা খরচ করছি, বড় অ্যামাউন্টের খরচ বলা যায়। এছাড়া তেমন একটা বড় খরচ করি নাই আমি। ওই যে সামনে একটা ড্রোন উঠতেছে, ড্রোন কন্ট্রোল করাও একটা দক্ষতার বিষয় কিন্তু, কারণ ড্রোনটাকে ঠিকমতো কন্ট্রোল না করতে পারলে ড্রোনও কিন্তু ক্র্যাশ করে। যার কারণে ড্রোন কিনলে প্রথমে ড্রোনের অপারেটিং শিখতে হয়, ড্রোনের অপারেটিং শেখার পরে দেন ড্রোন চালাইতে হয়। পূর্বাচল তিনশো ফিটে জানেন অনেকগুলো আন্ডারপাস আছে। এই মুহূর্তে চার নম্বর আন্ডারপাসটা পার হচ্ছি। এই আন্ডারপাসগুলা খুবই সুন্দর করে তৈরি হয়েছে। এখন শুনতেছি আবার পূর্বাচল তিনশো ফিটে নাকি এই ভাঙাচোরার কাজ আবার শুরু করবে, মানে এখান দিয়ে আবার মেট্রো রেল প্রজেক্ট, এটা আগেই প্রজেক্টটা ছিল, নতুন করে মানে তখন এক্সিকিউশন হয় নাই। যদি একসাথে এক্সিকিউশন হইতো, মানে Purbachal expressway plus metro rail একসাথে যদি কাজটা হইতো, তাহলে অনেক হ্যাসেল কমতো, হাজার হাজার কোটি টাকা হয়তো সেভ হইতো। কিন্তু এখন যদি আবার এক্সপ্রেসওয়ের প্রজেক্ট এই পূর্বাচলের এই রাস্তা দিয়ে আবার তৈরি হয়, তাইলে কতটা হ্যাসেল হইতে হবে, পাশাপাশি হাজার কোটি টাকা হয়তো আবার লস হবে। এই যে দেখেন টিমগুলা খুব সুন্দরভাবে, খুব সুশৃঙ্খলভাবে যাচ্ছে এবং খুবই দেখার মতো আর কি। তাদের র্যালিটা খুবই সুন্দর হচ্ছে এবং পাশাপাশি অনেকগুলা ভিডিও ক্যামেরার মাধ্যমে তারা শ্যুট করতেছে। আমি সামনে যাইয়া তাদের সাথে আবার অ্যাড হয়ে যাব। টিম সুজুকির যে দল খুব সুশৃঙ্খলভাবে যাচ্ছে, অনেকগুলা বাইক, তাদের সাথে যুক্ত হইতে পারে আমিও খুশি। আমার গায়ে শুধু টি শার্টটা নাই, নাহলে তাদের এই র্যালির অংশ আমিও হয়ে যেতে পারতাম, বাট তাদের সাথে যাচ্ছি, তাদের র্যালির অংশ হয়ে অলরেডি পাস করছে, আমি আবার তাদের সাথে অ্যাড হই। সামনে কাঞ্চন ব্রিজ, সুশৃঙ্খল সুজুকি টিম এগিয়ে যাচ্ছে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ যে কনভেনশন হলের দিকে। আপনারা যারা সুজুকি টিম মেম্বার আছেন তাদেরকে ইনভাইটেশন রইল আমার চ্যানেলে, ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত হবেন। বাইক রাইডিং সংক্রান্ত বিভিন্ন ধরনের টিপস আপনারা আমার চ্যানেলে পাবেন। নিজেকে একজন দক্ষ রাইডার হিসেবে তৈরি করে রাস্তায় যেন অ্যাক্সিডেন্ট কম হয় সেরকম সচেতনতামূলক ভিডিওর road strategy, bike riding tips, বাইকের রক্ষণাবেক্ষণ, এই ধরনের অনেক ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করি, যার মাধ্যমে আপনাদেরকে আমি বাইক রাইডে সচেতন করে তুলতে পারি আর কি। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। অলরেডি একজন ভাই স্টান্ট স্টান্ট করার জন্য প্রস্তুতি নিছে, বাইক স্টান্ট। এখানে কনসার্ট হওয়ার কথা ছিল, কিন্তু কনসার্টটা স্থগিত হয়েছে আমি যতটুকু জানি, বাট কনসার্ট হবে কি না আবার হইতেও পারে, শিওর না। কিন্তু আমি ওই পর্যন্ত থাকবো না। আমি যে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড হওয়া করতে যাব, বাংলাদেশ হিরোর যে অফিসিয়াল একটা বাইক লঞ্চ হবে আজকে, খুবই ধামাকাদার একটা বাইক, সেটার প্রোগ্রামে আমি অ্যাড হইতে যাব। ওই যে দেখেন অলরেডি স্টান্ট শুরু হয়ে গেছে। এই যে বাইক স্ট্যান্ড দেখেন আপনারা এবং এনজয় করেন আমার সাথে সুজুকির program. Welcome to Suzuki Bangladesh and welcome to সুজুকির নানান ব্র্যান্ডের নানান বাইক। এই যে বাইকের স্ট্যান্ড চলছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। Well done brother. Burning চলছে এবং বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস, খুবই সুন্দর, খুব এনজয় করছি। আপনারাও এনজয় করেন আমার সাথে, খুবই এনজয় করছি আমি, আপনারাও এনজয় করেন। এই যে ওকে ওকে ভাইয়া চালিয়ে যান।
সেই বার্নিং চলতেছে, Bike stunt চলছে, হাসান সেতু ভাই মাঝখানে, টিম লিড দিচ্ছেন উনি, ড্রোন ক্যামেরাও আছে কিছু, খুবই ভালো লাগতেছে। আমি আসলে এরকম বাইক স্টান্ট শোতে কখনো আসি নাই, অ্যাট ফার্স্ট শেলের ইনভাইটেশনে চলে আসলাম, তাদের বাইক স্ট্যান্ড দেখতেছি, আপনারাও এনজয় করছেন আশা করি। এই যে সেই চমৎকার চমৎকার, এই শালা সেই সেই হচ্ছে।
Beba que se pone rabiosa, está peligrosa con la curva nitrosa. Se cae la casa cuando ella rompe la losa.
তো এই ছিল সুজুকির program. See you next time, another video, another blog. সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।